আরজি করের ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার রাতে ইংরেজবাজার শহরের ভবানী মোড়ে মেয়েদের রাত দখল কর্মসূচি। ভবানী মোড় থেকে প্রথমে প্রতিবাদ র্যালি বের হয়। সেই র্যালি স্টেশন রোড ঝলঝলিয়া হয়ে মনস্কামনা রোড হয়ে চারশো বিশ মোড় পর্যন্ত যায়। মহিলারা আরজি করের ঘটনায় প্রতিবাদ জানিয়ে অভিযুক্তদের ফাঁসির দাবিতে স্লোগান দিতে থাকে। হাতে মশাল নিয়ে প্রতিবাদ র্যালিতে পা মেলান তারা।
আরে ভুল করেছে রাষ্ট্র যখন ক্ষমা চাইবে রাষ্ট্র। শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে, দেখছো কেমন হাল। আরে শাসক তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? আরে বিচার চাইতে লড়াই করো।
দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিচার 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 চাই।
আরে তিলোত্তমার রক্ত হবে না গো ব্যর্থ। ধর্ষক তোমার কে? ঘুমিয়ে গেছে, তবুও জেগে কোন হাজার আমরা কারা? আমরা কারা?
বিষয়টা এটা নয় যে আমাদের মেয়ে ভুল খুঁজছে, তিনি নারী না পুরুষ। আসলে রাষ্ট্রের মাথায়, ক্ষমতার মাথায় তিনি বসে থাকেন, তিনি সেইভাবেই একইভাবে স্বৈরাচারকে চালিয়ে যান। আমরা এটাই লক্ষ্য করছি এবং সেই জন্যই দেখতে পাচ্ছি যে আরজি করের এইরকম একটা নৃশংস ঘটনায় যখন সেইখানকার মাথাগুলো জড়িত, তাদেরকে কিন্তু অবহেলায় আড়াল করা হয়েছে, প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে। আজকে এতদিন পরে জুনিয়র ডাক্তারদের এবং সাধারণ মানুষের লাগাতার লড়াইয়ের পরে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে। আমরা চাই সঠিক রকমভাবে পুলিশ চার্জশিট দেবে এবং এখনো সময় আছে, প্রত্যেককে ধরতে হবে যারা এর সঙ্গে জড়িত। সেই দিন রাত্রিবেলায় হাসপাতালে যারা যারা উপস্থিত ছিলেন, বিভিন্ন আমাদের উত্তরবঙ্গ লবি, মালদা মেডিকেল কলেজ অথবা আরো অন্যান্য জায়গায় যারা ছিলেন, তাদের প্রত্যেককে ধরা হোক এবং এদের ডিপিটা কোথায় বাঁধা আছে সেটাও আমরা জানতে চাই। এবং একটাই কথা, আরজিকর কিন্তু আমাদের একমাত্র কথা নয়। আমরা মনে করি সমস্ত মেয়েদের যে বিভিন্ন জায়গা আমাদের মালদায় অথবা বংশীহারিতে হয়ে যাওয়া ঘটনা বা হবিবপুরের ঘটনা, সমস্ত জায়গায় সমস্ত জায়গায় নারীরা যেন বিচার পায়। এই যে সমাজ ব্যবস্থা যা নারীকে ক্রমশ দমিয়ে রাখে তার যেন নিস্তার হয়, তার থেকে যেন আমরা এটাই নিস্তার চাই।